আসসালামু আলাইকুম। ইলিশ মাছের লেজ ভর্তা শুনলে কিন্তু জিভে জল চলে আসে। তো আমরা কিন্তু বাড়িতে কম বেশি সবাই অনেক রকমের ভর্তা খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ইলিশ মাছের লেজ ভর্তা। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমে এখানে একটা ইলিশ মাছের লেজ নিলাম। লেজের যেহেতু ভর্তা সবাই খায়, তাই আমিও ট্রাই করবো আজকে। তো আমি ওইখানে লবণ, হলুদ, তারপর মরিচের গুঁড়া দিয়ে আমি দশ মিনিট ওটা রেস্টে রেখে দিব। তারপর একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়ে করতে পারবেন, কিন্তু আমি আমি করবো আজকে সরিষার তেল দিয়ে। তাই এখানে সরিষার তেলের উপর আমি মাছটা একটু ভেজে নিব এই পিঠ পিঠ করে। একদম বেশি ফ্রাই করে ফেলবো না, নাহলে টেস্টটা ভালো আসবে না। তারপর আমি একটু তেলটা ওই পিঠ ওপিঠ করে দিচ্ছি যাতে মাছের সব জায়গায় কিন্তু হয়। তো আমি আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটিতে ফলো করে পাশে থাকবেন। আমি ভর্তাটা করার জন্য এখানে যা যা উপকরণ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি আর ধনে পাতা নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি। অবশ্যই কিন্তু শুকনো মরিচটা ব্যবহার করতে হবে। তারপর আমি একই তেলের মধ্যে শুকনো মরিচগুলো দিয়ে একসাথে ভেজে নিব। আমি মরিচ আর মাছটা একসাথে কিন্তু ফ্রাই করে নিচ্ছি। আমি এক পর্যায়ে মাছটা তুলে নিব, মরিচটা কিন্তু আরেকটু রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কিন্তু মাছটা ফ্রাই করলাম, দেখে হয়তো বুঝতেছেন। তো আমি এবার মরিচটা একটু ফ্রাই করে ওটা তুলে নিব। আমি সেম তেলের উপর কিছুটা রসুন দিয়ে দিলাম। আপনাদের যদি রসুনটা ভালো না ভালো না লাগে তাহলে রসুনটা স্কিপ করতে পারেন। আমি রসুনটা আগে দিছি, যেহেতু আমি এটা আস্ত রাখছি তাই একটু তাড়াতাড়ি ফ্রাই হওয়ার জন্য। আমি একই তেলে আবার কিন্তু পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমি হালকা করে নরম করে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায়। এখানে চাইলে আপনারা কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি চাইছি যে এইভাবেই খাবো তাই দিলাম। তো আমি এখন রসুন আর পেঁয়াজের মধ্যে কিন্তু ধনে পাতাটাও দিয়ে দিলাম। ধনে পাতাটাও কিন্তু কাঁচা ভাবটা চলে যাবে। চাইলে এখানে আপনারা এমনিতে পুরাটা দিয়ে ফেলতে পারবেন। তা আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপর আবার সব কিছু উঠিয়ে নিব। তা আমি একই প্লেটে কিন্তু সব কিছু করে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এক পর্যায়ে দেখাচ্ছি কিভাবে আমি মাছটা কিন্তু অনেকটা গরম, চামচ দিয়ে কিন্তু এভাবে করলে কিন্তু উঠে যাবে সব। দেখে হয়তো বুঝতেছেন আমি কিভাবে করতেছি। তো আমি এভাবে করার পর মাছের কাটা অংশটা ফেলে দিব। এখন আমি হাত দিয়ে যা পারি আর কি কাঁটাটা নিয়ে ফেলবো। আপনারা চাইলে এই পর্যায়ে বেটে নিতে পারেন, কিংবা কোনো একটা কিছুর সাহায্যে কিন্তু বেটে নিতে পারেন, কিংবা ব্লেন্ডারও করে নিতে পারেন। আমি কোনো কিছু করবো না, হাত দিয়ে করে খাবো। তো আমি কি করতেছি, এই পর্যায়ে কিন্তু সব কিছু ঝোড়া ঝোড়া করে নিচ্ছি। করে নেওয়ার পর আমি ওইখান থেকে আমি যতটুকু পারি কাঁটাটা নিয়ে ফেলবো, আর কাঁটাটা বাকি অংশটা থেকে যাবে, তাতে সমস্যা নেই। একটা দুইটা কাঁটা এমনিতে খাওয়া যাবে। তো আমি কি করতেছি, এই পর্যায়ে বড় বড় কাঁটাগুলো নিয়ে নিলাম। এখন আমি লবণ নিয়ে হাতের মধ্যে শুকনো মরিচগুলোকে আগে গুঁড়া করে নিব। শুকনো মরিচটা আমার গুঁড়া হয়ে গেলে আমি এখন রসুন, পেঁয়াজ, ধনে পাতা সব কিছু একসাথে কিন্তু ভালো করে মেখে নিব। রসুনটা আমি হাত দিয়ে করে নিচ্ছি কারণ এটা একটু শক্ত ছিল।
তো আমি এখন সব কিছু মেখে নেওয়ার পর ওইখানে আমি কিন্তু আর এক্সট্রা কোনো সরিষার তেল দিব না, যেহেতু সরিষার তেল আমার এমনিতে এগুলো দিয়ে ভাজা আছে। আপনারা চাইলে কাঁচা একটু পরও দিতে পারেন। তারপর এই পর্যায়ে আমি সব মাছ একসাথে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর আমি এখন আর একটু ভালো করে হাত দিয়ে নেড়ে নিব। দেখে কি লোভনীয় লাগছে, তাই না? আমার এই রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যাস, এখন তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের লেজের ভর্তা। সাদা ভাত কিংবা পোলাও দিয়ে কিন্তু এই ভর্তাটা খেতে বেশ ভালো লাগবে। আমি কিন্তু সাদা ভাত দিয়ে ট্রাই করলাম, গরম গরম ভাতের সাথে কিন্তু ভর্তা আসলে অসাধারণ। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি কিংবা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।